বাইরে কোনো মানুষের মা বাবা যদি হসপিটালে মারা যায়, আপনার হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালও যদি আপনার বাবা মারা যায়, আপনার মা মারা যায়, কোনোদিন হসপিটালও যাবার বাদে এই বেড দেখার লগে লগে আল্লাহর বন্দার চক্ষুর জল বাইর হইব। আমার বাবা অমুক বেডও আসলা রে, আমার মা অমুক বেডও আসলা, আমার মা দুনিয়ার জমিল নাই। I Santosh Kumar Roy civil hospital bed বেডর জায়গাতে রইছে, কিন্তু আমার মা জমিল নাই, বাবা জমিল নাই। নবীজি মাটির বাইসায় আর আফসোস করেন, মাটি আমার লক্তে জি করে নাতি ইমাম হুসাইন তোমার জমিল যাইবা। আল্লাহর হবিবর নাতির লগে কি পরিমাণ মায়া। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রে নবীজির খেদমত কোনো কাজের জন্য গেছেন। গিয়া নবীজিরে ডাক দে। নবীজি আমার সময় উসামা ইবনে যায়েদ দেখো আল্লাহর হবিবে যেন কি জিনিস জমিন তলে তুলিয়া নবীজি এইভাবে এইভাবে চাদরের ভিতরে নবীজি ঢুকাইছেন। হযরতে উসামা ইবনে যায়েদ খাম শেষ হয়ে গেছে। রওনা দিয়া যাবার সময় জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আইলাম ওই সময় দেখলাম আপনি নবীজি চাদর মুবারকের ভিতরে কোন জিনিস ঢুকাইলাই। নবীজি এইভাবে চাদর মুবারক সরায়। উসামা ইবনে যায়েদ ফরমাইল, আমি দেখলাম আল্লাহর হাবিবর দুইজন নাতি ইমাম হাসান এবং হুসাইন নবীজির করলো। ওই সময় আল্লাহর হাবিবে দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বুহুমা ওয়া আহিব্বু মান ইউহিব্বুহুমা। রাসূলুল্লাহ দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, আয় আল্লাহ আমি নবীজি আমার দোনাতে ইমাম হাসান এবং হুসাইন আমি মায়া করি, ফাআহিব্বুহুমা, আল্লাহ তুমি আমার দোনাতির আপনি মায়া করিলাও, ওয়া আহিব্বু মান ইউহিব্বুহুমা। আর নবীজি দোয়া করছো, আয় আল্লাহ আমার দোনাতি ইমাম হাসান এবং হুসাইন রে এই জমিন যে মানুষে মায়া করবা, ও আহিব্বু মান ইউহিব্বুমা, আয় আল্লাহ আমার দোনাতির জমিন যে মানুষে মায়া করিয়া যাইবা, ও মাহবুব আমি নবীজি দোয়া করিয়া ইতা মানুষরে দুনিয়া আখিরাত তুমি মায়া করিয়া। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান আমি ধন্যবাদ দিয়ার ইটর খান্দি এলাকার মানুষে ইমাম হুসাইন জমিন স্মরণ করছ, আল্লাহর হবিবে দোয়া করছ, আল্লাহ দুনিয়া আখিরাত সাহায্য করবা। সুবহানাল্লাহ। আল্লাহর হবিবে খান্দ আরেক দিনের ঘটনা হইল, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে হযরতে ইমাম হুসাইন এক দারের মধ্যে লইয়া বইছয়, আরেক দার নবীজির ছেলে হযরতে ইব্রাহিম রে নবীজি দার লইয়া বইছয়। একজন ছেলে একজন নাতি, দশজনের লগে নবীজি আলাপ আলোচনা করেন, দশজন রে চুমা খাইল, নবীজি খুশি পালন করেন। আল্লাহ একজন ফিরিস্তারে জানাইছিল, ফিরিস্তা যাও আমার নবীরে কইও তাই তান ছেলে এবং নাতি লইয়া বইয়া জমিন খুশি খতরা, আমি আল্লাহ কইছি এই দশজন তনে একজন তাইন দাবি ছাড়ি লাইতা, একজন দাবি ছাড়ি লাইতা, অর্থাৎ একজনের মৌত হয়ে যাইত। কোন চাই খার দাবি ছাড়িতা জি, খার দাবি ছাড়িতা হিসাবে দেখা যান নানি নাতি তনে ছেলের লগে মায়া বেশ। নবীজি ইমাম হুসাইনের ভাই সাইল একবার হযরতে ইব্রাহিমের ভাই সাইল আফসোস করিলাই রে হায়, আল্লাহ আমারে পরীক্ষার মধ্যে ফেলাইছ, আমার জাদু ইব্রাহিম আমার কুলো, এদিকে আমার নাতি ইমাম হুসাইন আমার কুলো, আমি এখন খার দাবি ছাড়িতাম, খারে বিদায় দিয়া দিলেইতা। নবীজি দশজনের মুখে দিছাইল, নবীজি খান্দ মনে আইল আমার ইব্রাহিম রে যদি বিদায় দে আমি নবীজি খান দেব আমার ছেলে ইব্রাহিম, আর যদি আমার নাতিরে আমি বিদায় দে আমি নবীজি খান দিব, আমার মেয়ে ফাতিমায় খান দিবা, আমার দামান আলী খান দিবা, আহলে বয়তর মানুষে আমার নাতির জন্য খান দিবা। রাসূলুল্লাহ সিদ্ধান্ত নিছয়, যদি দাবি ছাড়ি আমার ছেলের দাবি আমি ছাড়ব রে, আমার নাতি বাবু চাইল আমার নাতির দাবি আমি ছাড়িতাম না। হায় রে হায়, যে নাতির দাবি নবীজি মহব্বতের কারণে দাবি ছাড়লা না। ও নবীর নাতি রে, এজিদ বাহিনী কারবালার ময়দান পানি বন্ধ করিয়া একষট্টি হিজরির মধ্যে সাতই মুহররম ফুরাত নদীর জল বন্ধ করছ, আট তারিখ বন্ধ করেন, নয় তারিখ দশ তারিখ আল্লাহর হবিবর খানদান একটা ফুটা পানি জমিন পাইছিল না, আনা পানি খাইয়া দুনিয়ার জমিন তলে বিদায় নে। নবীজি জানাইলা, ও ফিরিস্তা, আমার নাতির দাবি ছাড়ব না, যদি আল্লাহর পছন্দ হয় আমার ছেলে ইব্রাহিম রে আল্লাহ লইয়া যাকুয়া। এর তিন দিন বাদে নবীজির ছেলে হযরত ইব্রাহিম দুনিয়া তলে বিদায় নিছে। আল্লাহর হাবিব হযরত ইব্রাহিম রে নবীজি দাফন করিয়া হুজরা মুবারক আইসই, আবার পরে চাদর মুবারক এইভাবে মুখ মুবারকের মধ্যে দিছ। আল্লাহর হবিবর দোটা চক্ষু মুবারক দি জোর জোরাইয়া জল বাইর হয়। সাহাবাই কেরামে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিষেধ করলাই, মানু মারা যাওয়ার পরে খান্দন নিষেধ করলাই, আপনার ছেলে মারা গেছে, আপনি নবীজি কোন কারণে খান্দ? নবীজি ফরমাইল, না রে, আমি ও কন্দন নিষেধ করলাম, মানু মারা যাওয়ার পরে চুল চিড়িয়া কাপড় ফারিয়া জোরে চিৎকার দিয়া জমিনও খান দিও না, তুমি দুঃখ প্রকাশ করিও, তোমার চকু বা জল বাইর হোক, কোনো অসুবিধা নাই। আমি নবীজিয়ে আমার জাদু ইব্রাহিমের জন্য আমি জমিন খান দিয়ার। ইব্রাহিম দুনিয়া তনে বিদায় নেই। কোন কোন সময় নবীজিয়ে ইমাম হোসাইন রে দারোয়ানিয়া চুমা খাইতার হইতা, নাতি হুসাইন, ও নাতি হুসাইন, তোমার মায়া ছাড়তাম পারছি না রে হুসাইন, তোমার মায়ার কারণে তোমার বাবু ইব্রাহিম রে আমি আল্লাহর হাওলা করলাম। আমার বুজুর্গণ, একষট্টি হিজরির মধ্যে ঘটনাটা সংঘটিত হয়। আল্লাহর হবিবর মায়ার নাতি, আল্লাহর হবিবর খানদান জমিনও কি পরিমাণ গরিব আসলা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমাতু জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা দিছেন। বাড়ির নিকটে যাওয়ার পরে শুনুন ইমাম হাসান এবং হুসাইনের খান্দনের আওয়াজ। রাসূলুল্লাহ দৌড়াইয়া যায়, মা গো ফাতিমা, আর দেরি করিও না, ঘরের দরজা খুলিয়া দেও, আমার দোনাতি কোন কারণে জমিন খান্দ? ইয়া রাসূলুল্লাহ, ও আব্বা, আমার ঘর খাবার কোনো সামান নাই, একটা ফোঁটা পানিও জমিনও নাই, তোমার দোনাতিয়ে পেটর ক্ষুধার কারণে জমিনও খান দিতেছ। রাসূলুল্লাহ ইমাম হাসানের দ্বারো যায়, হাসান ঘুমু আসলা, নবী দিয়ে ঘুম তনে তুলা মারছইন। হাসানে চোখ মেলিয়া নানা দেখছইন, দেখিয়া খান দইল, নানা আমার ঘর খাবার কোনো সামান নাই, ও নানা আমার ঘর খাবার কোনো সামান নাই রে নানা। আল্লাহর হাবিবে ফরমায়, ও হুসাইন, ও হাসান, আর দেরি করিও না, আমার জিহ্বার মধ্যে তোমার মুখ লাগাইয়া তুমি টান মারো। ইমাম হাসানে নবীজির জিহ্বা মুবারক টান মারেন দুই তিনবার। এরপরে ফরমাইলা, নানা জান, আমার জল পিপাসা নিবারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
নবীজি ইমাম হোসেন দে কুলো লই কুলো লইয়া জিব্বার মধ্যে ঠান মারায়। ইমাম হোসাইনে ফরমাইল, ও নানা, এমন জলপান করলাম আমার কলিজা শান্তি হয়ে গেছে, অসুবিধা নাই। আমার বুজুর্গণ, হযরতে আলী খান্দন, আলিয়ে খবর পাইছেন নবীজি আমার গরু আইছেন। আবার পরে দেখেন নবীজি খান্দন, উম্মুল ফজলে খান্দন। হযরতে আলী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরে কোল লইয়া কোন কারণে খান্দ? রাসূলুল্লাহ ফরমান, আলী রে সবর করিলাও, আমি নবীজি কোন কারণে খান্দি আর তোমারে কইম। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুরে কোল লইয়া কোন কারণে খান্দ হইলাও? রাসূলুল্লাহ ফরমান, ও আলী, আমি নবীজিও কারণে কান্দিয়া আইজ তোমার জাদু আমার কুলো দেখরায়, এমন একদিন হইব আমার উম্মতের মধ্যে গুরম্ম জমিন বাইর হইবা, এরা কারবালার ময়দান আমার নাতির গলা খাটিয়া তারা ফালাইবা। হযরতে আলী ক্রন্দন আরম্ভ করেন, ভিতরে যায়। হযরতে ফাতিমায় ফরমায়, স্বামী যান, আপনি কোন কারণে জমিন খান্দ? আমার বাবা আমার বাড়িতে আইসইন খুশি পালন করিয়া। ও স্বামী, আপনি যদি সুখের খান্দন খান্দ তোমার লগে খান্দিম, আর যদি সুখের খান্দন খান্দ খান্দিম। স্বামী যান, আমার কইলাও কোন কারণে জমিন খান্দ? হযরতে আলী ফরমান, বিবি রে, আমি আলী জবান দিয়ে উচ্চারণ করা সম্ভব নাই, তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার গরু শুনি যাও। হযরতে আলী খান্দ হযরতে ফাতিমা নবীজির সামনে উপস্থিত হন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাম দে খান্দইন, আপনিও খান্দ, উম্মুল ফজলেও খান্দইন, ব্যবহার বুঝলাম না, আমার জাদুর ভাই চাও জমিন কোন কারণে খান্দ? রাসূলুল্লাহ বলবেন, মা গো, ও মা ফাতিমা, সবর করিলাও, ধৈর্য ধারণ করিলাও, ধৈর্য হারা হইও না, খান্দিও না। কইমু ইয়া রাসূলুল্লাহ কইলাও, বলে মা গো, তুমি জমিও খান্দিও না, তোমার জাদু আমার গুলো দেখরায়, এমন একদিন হইব তোমার জাদুরে কারবালার ময়দান মানুষে গলা খাটিয়া ফালাইবা। মায় যেমনে শুনছইন মাটির মধ্যে ভরে যায়। ও আব্বা, ই খবর হইতো না ভাইলাই, খবরটা ঘুরাই দেও। বলে সম্ভব নাই। বলে বাবা, আমার জাদুরে যদি ফেটো লই, আমি মায়ে ফেটো লইছি, আমার জাদুরে দেওয়া সম্ভব নাই। বলে মা গো সবর করো, আল্লাহর পক্ষ তনে খবর আইছে, এই খবর আবার রিটার্ন কোনো সময়ে যাবে না।
বলে আব্বা কোন কারণে? বলে একমাত্র আমার গুনাহগার উম্মতির কারণে। হযরতে ফাতিমায় ফরমাইল, আব্বা আমার ছেলে হকর উপরে রইবা না না হক? বলে মা গো আমার নাতি সময় হকর উপরে রইবা। বলে ও আব্বা আমার জাদুরে মানুষে গলা খাটিয়া ফেলাইবা, আমি মায়ের জমিন বরদাস্ত করা সম্ভব হইত নাই। রসুলুল্লাহ ফরমাইল, মা গো ফাতিমা, তোমার জাদুরে যেদিন মানুষে গলা খাটিয়া ফেলাইবা সেই দিন আমি নবীজি জমিনও থাকতাম নাই, আমার দামান আলীও জমিনও রইতা নাই, আমার বড় নাতি হাসন জমিনও রইতা নাই, তুমি মা ফাতিমা জমিনও রইতাই নাই। বলে ও আব্বা যদি তোমার গুনাহগার উম্মতির জন্য হয় তাহলে আমি রাজি আছি, আমার দশ জাদু আল্লাহর রাস্তায় আমি কোরবানি দিলাম, একমাত্র গুনাহগার উম্মতির জন্য। কারবালার ওয়াজ লম্বা আলোচনা। যখন এজিদ বাহিনী আমিরে মাউইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যায়, উফাতর বাদে তার ছেলে এজিদ তখ্ত বইছিল। এ জানাইছে যে ইমাম হুসাইন দে হও আমার হাত বয়ত লইতা। ইমাম হুসাইনে কইছেন সম্ভব নাই, নাফরমানের হাত সম্ভব নাই। ঔতনে আপনার সংঘর্ষটা বাসিছে, বাজিয়া উঠিছে। শেষ সময় অর্ডার করলো যে ইমাম হুসাইন দে আনো, যে কোনো উপায়ে আনতে লাগবো। একটা চিঠি ফাটানি হয়েছে যে হে ইমাম হুসাইন তুমি কুফার জমিন হও, মানুষে যাইতে দিন না। এক দুই হইয়া একশো উনপঞ্চাশটা চিঠি দেওয়া হয়েছে, ইমাম হুসাইন রে যাইতে দিছেন না। একশত পঞ্চাশ নম্বর চিঠির মধ্যে লেখা হয়েছে যে হে হুসাইন তুমি যদি আও না আর কুফাবাসী মানুষ যদি বেগর হইয়া মারা যায় তে কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে বিচারপতি হইম। ও নবীজির নাতি ইমাম হুসাইনে কইছেন আমি আর আখটিতাম নাই, যাবা লাগবো। তখন আহলে বয়তরেরা কইছেন না, কুফাবাসী খারাপ ব্যবহার করবা, আমরার খাস্তানে একজন প্রতিনিধি ফাটাই যার নাম হইল হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলিম বিন আকিল গেছে, একজন নাই দুইজন নাই বারো হাজার মানুষে তার হাত বয়ত লই লইছেন। সুবহানাল্লাহ। পঞ্চাই ইটা মানুষে মারার কোনো কল্পনা আছেন? তারা বয়ত লইয়া শেষ নাই হয়েছেন, হে মুসলিম বিন আকিল তোমার হাতও আমরা বয়ত লইছি, এটা তোমার হাত নাই, আমরা দরিয়া নিছি নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত। ও সময় মুসলিম বিন আকিলে চিঠি লেখছেন, ভাই হুসাইন কুফার অবস্থাটা বালা, আপনি দেরি করিও না, আইজা। ও চিঠি হইয়া রওনা দিতাম।
আমার বুজুর্গান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন রওনা দিতা নবীজির রওজা শরীফের নিকটে যাইন, জিয়ারত করেন, সামান্য আরাম করেন, ঘুম লাগে। খাবের মধ্যে দেখো রসুল্লাহ ফরমাইল, নাতি হুসাইন, আর দেরি করিও না, তোমার নানাই জন্নতের মধ্যে অপেক্ষা করিয়ার, তোমার বাবা আলী, তোমার মা ফাতিমা, তোমার বড় ভাই হাসন সারাই অপেক্ষা করিয়ার সময় যাবাই না, তাড়াতাড়ি জন্নত হয়ে যাও। হযরত ইমাম হুসাইন করাইল, বাবা আলীর জিয়ারত করাইল, বড় ভাই হাসনের জিয়ারত করাইল। শেষ সময় মা ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের নিকটে যায়, যাবার পরে সালাম করাইল, কবর তলে আওয়াজ যায়, ও আলাইকা সালাম ও বাবা হুসাইন, আর দেরি করিও না, তোমার জন্য অপেক্ষা করিয়ার বেহেশত আল্লাহর রহমতের ফিরিস্তায় অপেক্ষা করতারে হুসাইন, ও হুসাইন আর দেরি করিও না, তুমি তাড়াতাড়ি আই যাও। লম্বা ঘটনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দেন, এলাকার ভিতরে ঢুকছয়, ঢুকার পরে মুসলিম বিন আকিলে শহীদ করিলাই। মুসলিম বিন আকিলে ফরমাইল, বাইরে হুসাইন, তোমারে খবর দেওয়ার কোনো উপায় নাই, কি কর্ম, আমি আল্লাহর হাওলা, তুমি তাই জমিন আল্লাহর হাওলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিছইন লগে অসংখ্য মানুষ আহলে বয়তর মানুষ। মুসলিম বিন আকিলের দুইজন ছেলে, ছোট্ট দুইজন ছেলে ইব্রাহিম এবং মোহাম্মদ বাবার লগে রওনা দিছেন, এরারেও শহীদ করা হয়। মুসলিম বিন আকিলের মেয়ে ইমাম হুসাইনের লগে কুফার এলাকার ভিতরে ঢুকার আগে কাফিলা পাইছেন, কাফিলায় খবর দিছেন, ও হুসাইন, মুসলিম বিন আকিল রে জমিন শহীদ করে লাইছেন। মুসলিম বিন আকিলের মেয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জড়াইয়া ধরিয়া খান্দন, চাচা আমার বাবা জমিন নাই, আমি খারে জমিন বাবা ডাকিম। বলে মা গো খান দিও না, আইস্তনে তোমার বাবা আমার নাম হইল হুসাইন। রওনা দিছ। কারবালার জমিন যাই, যাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষরে জিজ্ঞাসা করইনি জায়গার নাম কিতা, অনেকে কইছেন ইয়াসরিব, অনেকে কইছেন কারবালা। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের বাইসাইন, মাটির বাইসাইন, মাটির বাইসাই আহলে বৈতরে সম্বোধন করিয়া সান্ত্বনা দেইনার হয়, আমরা এখন নির্ধারিত জায়গার মধ্যে আইলাম, কারবালার জমিন আইলাম, ডেরা টাঙ্গানি হইত, যে জায়গার মধ্যে সেদ মারইলে মাটির সেদ মারার পরে মাটি তনে রক্ত বাইরে হয়, গাছের ডাল ভাঙ্গনে রক্ত বাইরে হয়। ইমাম হুসাইনে ফরমাইলাই রে হায়, আমি আমার নির্ধারিত জায়গার মধ্যে আইলাম, ও জায়গার শাহাদত বরণ কর্ম। যুদ্ধ আরম্ভ হয়ে যাইত।
আমার বুজুর্গ, আমার জোয়ান ভাইয়াইল, গভীর মনোযোগ। আল্লাহর হবিবর খানদান সাত তারিখ তনে পানি বন্ধ করা হইল। তারা হইল রে একটা হাম কর, আহলে বয়তর নবীর খানদান এরারে জমিন ধ্বংস করতে হইলে, এনার্জি লস করাইতে হইলে এরার জন্য পানি বন্ধ কর। ফুরাত নদীর পানি কুকুরেও খায়, হিয়ালেও খায়, মেকুরেও খায়, জন্তু জানোয়ারে ফুরাত নদীর পানি খায়, কিন্তু আল্লাহর হবিবর খানদানে শেষ সময় খানদানে জমিনও পানি পাইলা না। পানি আনার যখন যাইল, যে ঘাটের মধ্যে পানি আনতা, এজিদ বাহিনী পাঁচশো জন বাহিনী পাঠাইয়া এই জায়গার মধ্যে রাখলো। এরা যাবার পরে পানি দেওয়া হয় না, কোদাইয়া খাদাই দেয়, এরা কোনো পানি পাইছিল না। এরা কি করলা? এরা ডেরা টাঙ্গাইলা, ডেরা টাঙ্গাইয়া আপুস হয় না, কি করা যায়? ডেরা টাঙ্গাইছেন ডেরার ভিতরে। এরপরে যখন আরম্ভ হয়, মায়ের আরম্ভ হয়, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আলী আকবর কিছু সময়ের ভিতরে জমিন শাহাদত বরণ করেন। পানি পানি কইন, কিন্তু জমিনও পানি মিলে না, পানি পানি কইন, পানি মিলে না। আলী আকবর শাহাদত বরণ করেন। আবুল কাসিম দীর্ঘ সময় তলোয়ার চালায়। এজিদ বাহিনীর সেনাপতি একজন নাই, দুইজন নাই, মাত্র বাইশ হাজারের লগে এরা মোকাবেলা করবা। এরা মুসলিমে কয়েকজন হইলা নবীর বংশ আহলে বয়ত, বাইশ হাজারের লগে মুলাকাত করতা। হযরতে আবুল কাসিম দীর্ঘ সময় তলোয়ার চালাইন, হেরান হয়ে গেছেন, পানি টানে দৌড়াই আইসেন, ও আব্বা, ও আব্বা হুসাইন, আমি তোমার মায়ার ছেলে, আমার নাম আবুল কাসিম। ও বাবা, পানি জানে টানের পানি দে, আমারে সামান্য পানি দে। ও বাবা হুসাইন, আপনি ডরাইও না, চিন্তা করিও না, আমার ডফারের মতন একটা ফুটা যদি পানি আমারে খাবাইলাও, একটা ফুটা যদি পানি দেও, আমি বাইশ হাজার দুশ্মন হল ধ্বংস করিলাইম। ইমাম হুসাইনে ফরমাইল, বাবারে আবুল কাসিম, ও বাবা আবুল কাসিম, তোমার খাবাইবার মতন একটা ফুটা পানি নাই। আবুল কাসিমে ফরমাইল, ও বাবা হুসাইন, আমার শরীর দুর্বল হইছে, আমার একটা ফুটা পানি আপনি দিয়া দে। ইমাম হুসাইনে ফরমাইল, বাবা রে, তুমি আমার জিব্বার মধ্যে মুখ লাগাইয়া টান মারো, যদি পানি পাও তাহলে পানি লইয়া যাইবাই। জিব্বার টান মারছইন, কোনো পানি নাই, তিন দিন হইছে পানি নাই। আবুল কাসিম আবার বাবারে কইছেন, ও আব্বা আমি রওনা দিয়া আবার গেছ। সামান্য পরে আবুল কাসিমে ডাক দিছ, ও আব্বা তোমার জাদু আবুল কাসিমের খবর।
ও বাবা হুসাইন, তোমার জাদু আবুল কাসিমের খবর লো। সামান্য অগ্রসর হইয়া দেখো আবুল কাসিম জমিন নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরতে আবুল কাসিম জমিন ও শাহাদত বরণ করিলাইছয়, আলী আকবর শহীদ হইছয়, আবুল কাসিম জমিন শহীদ হয়ে গেছে। ওই সময় দেখা যায় হযরতে ইমাম জয়নাল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেরাতনে বাইর হইছয়। জয়নাল আবদিন কিন্তু বেমার, উঠিতা পাত্রা না, হঠাৎ উঠিয়া দৌড় দিছয়। আলে বয়তরেরা জানাইল, হুসাইন জয়নাল আবদিন বেমার অবস্থায় রওনা দিলেইছেন, দরিয়া খাও। ইমাম হুসাইনে দরিয়া আঞ্জা করে দরিয়া ফরমাইল, বাবারে জয়নাল,
ও বাবা জয়নাল, তুমি কোন জমিন জানাই? বলে আব্বা আমি জমিন এতিম হইতাম না, তোমার আগে আমি জমিন শহীদ হয়ে যাইতাম। আমার ভাই আলী আকবর শহীদ হইলা,
আমার ভাই আবুল কাসিমে শহীদ হইছ, আমি জমিনে এতিম হইয়া রইতে চাই না। ইমাম হুসাইনে ফরমাইল, বাবারে জয়নাল, তুমি যদি জমিন মারা যাও, এই জমিন নবীর বংশ থাকবে না। হযরত ইমাম জয়নাল আবদিন রে দরিয়া ডেরার ভিতরে নিয়া এইভাবে বয়াইছেন, সান্ত্বনা দে। শেষ সময় ইমাম হুসাইনে ফরমায়, ডেরার ভিতরে খিমার ভিতরে বয়ান করেন, ওয়াজ করেন, আমি হুসাইন জমিন শহীদ হই যাইম, আমি শহীদ হওয়ার পরে খান দিও না, তুমি তাই সবর করিও, আমি আল্লাহর হাওলা, তুমি তাই আল্লাহর হাওলা। এই কথা কইয়া সান্ত্বনা দিয়া ডেরাতনে বাইর হইছে। সামান্য দূরে যায়, সামান্য দূরে যাওয়ার পরে শুনয় এই ডেরার ভিতর তনে খান্দনের আওয়াজ। আবার ঘুরিয়া আইস, আবার পরে ফরমাইল, কোন কারণে তুমি তাহলে খান্দ? ও সময় দুঃখ লাগে রে, কারবালার ময়দান সবচাইতে কম বয়স যাইলে শহীদ হইছ,
ছয় মাসের জাদু আলী আসগর, মাত্র ছয় মাস বয়স হইছে, আলী আসগর কারবালার ময়দান শাহাদত বরণ করে। আলী আসগরের ভাই
আলী আসগর কুল লইয়া বারইয়া জানাইছেন, হুসাইন তুমি কারবালার ময়দান দাঁড়ায়, আমার জাদু আলী আসগর
আই তিন দিন হইছে একটা ফুটা পানি খাইছে না। আমার আলী আসগরে জিব্বা বার হয়ে গেছে,
মরা মাছের মতন জমিন তড়পড় করতেছ। ও হুসাইন, আমার স্তনের মধ্যে দুধ নাই, দুধ শুকাই গেছে, আমি অনুরোধ করি আর আমার জাদু আলী আসগর রে খান ফুটা পানি খাওয়াইয়া আনো।
হায় রে হায়, কত পানি জমিন বাইয়া যায়, আল্লাহর হবিবর খানদান রে পানি দেওয়া হইছে না,
পুরা নদীর জল বন্ধ করা হয়েছে। ইমাম হুসাইনে ছয় মাসের জাদু আলী আসগর রে কুলো লইছে,
ময়দান গিয়া কইছিল, ও ভাইয়ানি রে, আমি অনুরোধ করি আর যদি দুইশ করি আমি হুসাইনে দুইশ করছি, আমার ছয় মাসের জাদু আলী আসগরে জমিনও কোনো ভুল করছে না, আই তিন দিন হইছে আমার জাদুর জিভ বাবার হইছে, খাবার কোনো সামান নাই, একটা ফোঁটা পানি দেও। ইমাম হুসাইনে ফরমায়, আই যে মানুষে আমার ছয় মাসের জাদু আলী আসগর রে একটা ফোঁটা পানি খাওয়াই ভাই, আমি ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে মানুষরে আমি হাউজে কৌসরের পানি খাওয়াইমু। এর বাদেও বেদিন হলে মানুষ না, ইমাম হুসাইন রে পানি দিছইল না। ইমাম হুসাইন এইভাবে আলী আসগর রে কুলো লইয়া বইছইন। হঠাৎ দেখা যায় একটা নাফরমান যার নাম হইল হারমান বিন কাহিল, নিশানি দরিয়া যেমনে তীর মারে ইমাম হুসাইনের বগলের নিচে দিয়াইয়া হযরতে আলী আসগরের সিনাবাই ঢুকে ফিটি বাই বাইর হইয়া যায়। যেমনে ঢুকছে আলী আসগরে ঠিক মারিয়া বাবার বুকে দিছে।
ইমাম হুসাইনে দেখো, আমার ছয় মাসের জাদু আলী আসগর আই জমিন একটা ফুটা পানির কারণে আমার জাদু আলী আসগর আই জমিন। ইমাম হুসাইনে
লগে লগে চুমা খায়, লগে লগে চুমা খায়, আর খান্দইল বাবা হুসাইন, ও বাবা আলী আসগর, একটা ফুটা পানি জমিন তোমারে খাওয়াইতাম পারলাম না, আমি আল্লাহর হাওলা করিয়া তোমার বিদায় দিলাম। হযরতে ইমাম হুসাইনে আলী আসগরের শরীরের রক্ত মুছয়, এখান তেনা দিয়া ফিটি বাই ডিফা মারয়, এইভাবে সুন্দর করিয়া কুলুয়ানয়, দেখা যায় পানি খাইয়া জমিনও ঘুমাই গেছে, কিন্তু আলী আসগর জমিনও নাই, জমিন তো বিদায় নিছ। আলী আসগরের মার দাঁড়াইল, আবার পরে আলী আসগরের মা বাইর হইছ, ও হুসাইন আমার জাদুরে পানি খাওয়াইছ নি? বলে ও আলী আসগরের মা, তোমার জাদুরে লেও, তোমার জাদু হাউজে কৌসরের পানি খাইলাইছ,
কিয়ামতের আগে আর তোমার জাদু খাইতা না।
আলী আসগরের মায় জাদুরে লইয়া চুমা খাইন, মুখের মধ্যে চুমা খাইন, মায়া দেন। তাই মনে করছেন হাসা আলী আসগরে পানি খাইছেন, আমার জাদু ঘুমাই গেছ। মায় আদর করিয়া বুকের মধ্যে লাগাইছেন, এইভাবে উড় লইছেন, আদর করই। সামান্য পরে মায় বুঝই আমার হাতও সামান্য সামান্য গরম লাগে রে। মায় হাত সরাইছই, সরানির বাদে দেখুন হাতের মধ্যে তাজা তাজা রক্ত।
মায় আলী আসগর এইভাবে উল্টাইছে, উল্টানির বাদে দেখুন আমার জাদু জমিন নাই।
আমার জাতের সিনামায় কোন লাভর মানে তীর মারছে রে, আমার ছয় মাসের জাদু আলী আসগরের পিঠি ভাই বাইরে। ওই সময় মায় চুমা খায়, ও বাবা আলী আসগর, একদিন নাই দুই দিন নাই, আমি মায়ে তিন দিন তোমারে আনা পানি আমি মায়ে তোমারে বুকুত রাখলাম রে বাবা। ও বাবা আলী আসগর, একটা ফুটা পানির কারণে জমিল তোমারে হারাইলাম। মায়ে জানাইলা, আল্লাহ আমার আলী আসগর ছয় মাসের জাদু আলী আসগর কারবালার ময়দান শাহাদত বরণ করছেন। আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়ার আমার আলী আসগরের রক্তর বিনিময় কাল কিয়ামতের ময়দান তোমার নবীর গুনাহগার উম্মতের মাফ করে দিবাই, সারাই আমিন। বাইরে খার খার হযরতে আলী আসগরের লগে মায়া আছে, একটা বার হাত খান তোলা মারো, আমি দোয়া করমু আল্লাহ কাল কিয়ামতের ময়দান হযরতে আলী আসগরের লগে আমরা হাসর করিও, সারাই আমিন। আল্লাহর ঘর মসজিদের ঘর নবীজি দোয়া করছেন, ও আহিব্বু মাইয়ুহিব্বুহুমা, আল্লাহ যারা আমার হাসান এবং হুসাইন রে মায়া করবা তুমি এরারে দুনিয়া আখিরাত মায়া করো। একজন ভাই দেখি রে বহু পুরান আমলি মসজিদ খাম তুলা টাইল আছে, একজন মানুষ দেখি চাই এক হাজার টাকা আল্লাহর ঘর দেও, আমি দোয়া করমু আল্লাহ কিয়ামতের ময়দান হযরতে আলী।